আসসালামু আলাইকুম এভরিওয়ান। ধনেপাতার চপ খাওয়া যায় সেটা তো আমরা অনেকেই জানি, তবে আজকে আমি আপনাদেরকে একটি ডিম আর ধনেপাতা দিয়ে অসাধারণ স্বাদের একটি নাস্তা বানিয়ে দেখাবো। এটাকে আপনারা ধনিয়া পাতার পাকোড়া বলতে পারেন। বিকেলে চায়ের আড্ডায় এই ধনিয়া পাতার পাকোড়াটা একদমই অসাধারণ লাগবে। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই অনন্য স্বাদের নাস্তাটি আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। ধনিয়া পাতার পাকোড়া বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক আটি ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটাকে আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। আপনারা যদি ধনিয়া পাতার পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া। আর বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিচ্ছি হাফ কাপ বেসন। আর পাকোড়াগুলোকে আরও বেশি মুচমুচে আর ক্রিস্পি করার জন্য এখানে আরও অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। এটাকে একদম চেপে চেপে মেশানো যাবে না, আলতো হাতে এটাকে মাখিয়ে নিতে হবে। চেপে চেপে মেশালে যা হবে, ধনিয়া পাতাটা নেতিয়ে যাবে আর ধনিয়া পাতাটা সে সুন্দর ঘ্রাণটা আর থাকবে না। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এখন এখান থেকে খুব সহজে পাকোড়া শেপ দিয়ে নাস্তাগুলো বানিয়ে নেওয়া যাবে। আমি পাকোড়াগুলোকে এইরকম শেপে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পাকোড়াগুলোকে ভেজে নিতে পারেন। এবার এই ধনিয়া পাতার নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল হালকা করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পাকোড়া তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে রেখে পাকোড়াগুলো ভেজে নেবেন। এতে করে পাকোড়াগুলোর ভেতরটা যেমন কুক হবে, তেমনি বাইরের দিকটাও একদম ক্রিস্পি হবে। যে কোনো পাকোড়ার ক্ষেত্রেই আপনি যদি মিডিয়াম লো আঁচে সময় নিয়ে পাকোড়াগুলো ভাজেন তাহলে এটার টেস্ট বহুগুণে বেড়ে যায় আর এটা অনেক ক্রিস্পিও হয়। যে কোনো পাকোড়ার স্বাদ নির্ভর করে এর ভেজে নেওয়ার উপরেই। আমার এই ধনেপাতার পাকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে এই পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল একটা ডিম আর ধনেপাতা দিয়ে ভীষণ মজার ক্রিস্পি ধনেপাতার পাকোড়া। পাকোড়াগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখানোর জন্য একটা পাকোড়া আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। টমেটো সসের সাথে এই পাকোড়াগুলো জাস্ট অসাধারণ লাগে।
আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই অসাধারণ স্বাদের রেসিপিটা আপনারা সহজেই বানিয়ে সকলের মন জয় করে নিতে পারবেন। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।